বিদেশ ভ্রমণ শেষে বাংলাদেশে ফিরেছেন আর হাতে রয়ে গেছে কিছু অতিরিক্ত ডলার? চিন্তা নেই, আপনার এই ডলার কিভাবে সবচেয়ে ভালো উপায়ে কাজে লাগাবেন তা জেনে নিন। আপনার অতিরিক্ত ডলার বিক্রি করতে চাইলে যে কোনো অনুমোদিত ব্যাংক বা মানি চেঞ্জারের সাহায্য নিতে পারেন। এছাড়া আরেকটি চমৎকার উপায় হল RFCD, Resident Foreign Currency Deposit অ্যাকাউন্টে ডলার জমা রাখা। এটি একটি সুদবাহী অ্যাকাউন্ট, যেখানে আপনি আপনার বৈদেশিক মুদ্রা নিরাপদে রাখতে পারবেন। যদি আপনার সাথে 10,000 ইউএসডি বা সমপরিমাণ ডলার থাকে, তবে RFCD অ্যাকাউন্টে জমা করার জন্য কোনো কাস্টমস ডিক্লারেশন, এফএমজে ফর্ম লাগবে না। আর ভালো খবর হল, এই পরিমাণের ডলারের ক্ষেত্রে ফেরার তারিখ থেকে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই জমার জন্য। তবে যদি আপনি 10,000 ইউএসডি বা সমপরিমাণের বেশি ডলার নিয়ে ফেরেন, তাহলে দেশে ঢোকার সময় কাস্টমসে অবশ্যই এফএমজে ফর্মের মাধ্যমে তা ঘোষণা করতে হবে। এই ঘোষিত অর্থ আপনাকে বাংলাদেশে ফেরার ৩০ দিনের মধ্যেই RFCD অ্যাকাউন্টে জমা দিতে হবে। RFCD অ্যাকাউন্টে ডলারের ওপর সুদ পাওয়া যায়, যা আপনার বৈদেশিক মুদ্রার ওপর ভালো আয় এনে দিতে পারে। সবচেয়ে বড় সুবিধা হল, এই অ্যাকাউন্টে ডলার রাখলে ভবিষ্যতে যখনই আপনার আবার বিদেশ ভ্রমণের প্রয়োজন হবে, তখন আপনি সরাসরি এই RFCD অ্যাকাউন্ট থেকে নগদ ডলার তুলতে পারবেন। এতে আপনাকে নতুন করে টাকা ভাঙাতে হবে না এবং কোনো বিনিময় হার ক্ষতির, এক্সচেঞ্জ লসের শিকার হতে হবে না। এখানে দেওয়া তথ্যগুলো বাজার পরিস্থিতির ওপর ভিত্তি করে সাধারণ ধারণার জন্য। যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সর্বশেষ ও সঠিক তথ্যের জন্য সর্বদা অনুমোদিত ব্যাংকের সাথে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।